নম্বরটা ভালো করে মনে রাখেন, সূরা আরাফ আয়াত নম্বর একশো সাতান্ন। জি, নবী এসেছিলেন এই জন্য যে পাক পবিত্র বস্তুগুলি হালাল করার জন্য, যে আপনার জন্য হালাল আপনি খান, আর যেগুলি নোংরা খবি সেগুলিকে হারাম করার জন্য। ওয়ায়াদাউ আনহুম ইসরাহুম ওয়াল আগলালাল্লাতী কানাত আলাইহিম, আর তাদের থেকে নামিয়ে দেওয়ার জন্য। ওয়াজা আনহুম মানে নামিয়ে দেওয়া, বোঝা চেপে আছে, বোঝা মাথা থেকে বা কাঁধ থেকে নামিয়ে দেওয়া, একে ওয়াজা আনহু বলে। তাদের থেকে নামিয়ে দেওয়ার জন্য, ভাব অর্থ তাদেরকে মুক্ত করার জন্য। কি থেকে মুক্ত করার জন্য? ইসরাহম, তাদের বোঝা, তাদের উপর যে ভার, তাদের উপর যে ভার রয়েছে সেই ভার নামিয়ে দেওয়ার জন্য। ওয়াল আগলাল গিল্লনের বহু বচন মানে বন্ধন, বন্ধন তাদের খুলে দেওয়ার জন্য, তাদেরকে বন্ধন মুক্ত করার জন্য। তাহলে তাদের ভার এবং বন্ধন মুক্ত করার জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেরিত হয়েছিলেন রসুল হয়ে। আল্লাতী কানাত আলাইহিম, যা তাদের ওপর ছিল, তাদের ওপর যে ভার বোঝা ছিল এবং তাদের যে বন্ধন ছিল, এই থেকে মুক্ত করে দেওয়ার জন্য শেষ নবী এসেছিলেন। তাহলে এই বন্ধন আর ভার কি ছিল? ইহুদিদের দিনে বড়ই কঠোরতা ছিল, বড়ই কি ছিল? কঠোরতা ছিল। যেমন তওবা সম্পর্কে বললাম যে তওবা শুধু মৌখিক তওবা কবুল হবে না, আর অন্তরের তওবা কবুল হবে না। কি করতে হবে? একে অপরকে হত্যা করতে হবে, তারপর তওবা কবুল হবে। তারপরে যদি কেউ কাউকে হত্যা করে, খুন করে, তাহলে দ্বীনে ইসলামে কি বিধান? খুনের বদলে খুন। কিন্তু যদি কেউ মাপ চায়, হ্যাঁ, যে যাকে খুন করা হয়েছে তার অভিভাবকের কাছে, তো মাফ করার অধিকার আছে না নেই? কয় স্তরে আছে মাফ করার অধিকারটা? কয় স্তরে আছে? পুরোপুরি মাফ করে দাও, কিছুই নেব না, মাফ করে দিলাম, এটা একটা। আর আরেকটা হচ্ছে মাফ করলাম, খুন করাটা, খুনের বদল খুন চাওয়াটা মাফ করলাম, কিন্তু রক্তপণ চাই, ছেলেকে আমার হত্যা করা হয়েছে, সুতরাং তার কি চাই? দিয়াত রক্তপণ চাই, একশোটি উট চাই, এত টাকা নিলে হ্যাঁ আমরা মাফ করব। আছে না নেই? তাহলে ইসলামে কেসাসের বদল কেসাস, আর না হলে দিয়াত, আর না হলে আফু, পুরোপুরি মাফ, ক্ষমা। ঠিক না? পুরাও মাফ করতে পারে, ধন সম্পদ কিছু নিয়েও মাফ করতে পারে, আবার হত্যার বদল হত্যাও ডিমান্ড করতে পারে, তলব করতে পারে। কিন্তু ইহুদিদের ধর্মে হত্যা করেছে হত্যা, কোনো মাফ নাই, কোনো রক্তপণ নেই। তাহলে যে খুনি হয়েছে তার বেঁচে থাকার কোনো সম্ভাবনা নেই।
এই যে ভার, জি কাপড় যদি নাপাক হয়ে যায় আমাদের ধুয়ে নিতে পারছি, ঠিক না? কিন্তু ইহুদিদের ধর্মে ছিল কাপড় কেটে ফেলে দিতে হবে, যেখানে পেশাব লেগেছে কেটে ফেলে দিতে হবে, শেষ কাপড়, ঠিক না? এইরকম বহু, এইরকমই তাদের বন্ধন, অনেক বন্ধন, শরীয়তি বন্ধন ছিল, অনেক তারা বানিয়ে নিয়েছিল, নিজের আবিষ্কার বোঝা চাপিয়ে নিয়েছিল। যেমন আজকাল মুসলিম সমাজে এইরকম কাফেরদের অনুকরণে অনেক বোঝা আমরা চাপিয়ে নিয়েছি। বিয়ের সাথে আমাদের খুব সহজ, কিন্তু যৌতুকের বোঝা চাপিয়ে নিয়েছি সমাজে, ঠিক না? বিবাহে একটা বিবাহে দশ বিশ লাখ টাকা খরচ হবে, আমরা নিজেরা চাপিয়ে নিয়েছি। মেয়ে পক্ষের এক পয়সা খরচ নয়, সবগুলি ওদের ওপর চাপিয়ে দিয়েছি বা সমাজ থেকে আমরা চাপিয়ে নিয়েছি। এগুলি ইহুদি খ্রিস্টানদের হ্যাঁ অনুকরণ। আল্লাহ পাক রব্বুল বোঝা দিয়েছিলেন অথবা দেননি, তারা নিজেরা নিজেদের উপর চাপিয়ে নিয়েছিল যে এই কাজগুলি, এই কঠোরতা অবলম্বন করতে সাধ্য কঠোরতা অবলম্বন করব। আর মুসলিম সমাজ তাদের দ্বীনের বিভিন্ন বিধিবিধান খুব সহজ, সেটাকে খুব জটিল করে দিয়েছে। একটা মেয়ে দেখার জন্য শুধু কে দেখবে শরীয়তে? যে ছেলেরা পাত্র, যে বিয়ে করবে সে দেখবে, দশ বিশ জন বন্ধু বান্ধব নিয়ে আসবে, আর সবাইকে খাওয়াইতে হবে, বোঝা না? হ্যাঁ, ওর বাপ মা ভাই বেরাদর আত্মীয় স্বজন সব আসবে, আর পঞ্চাশ হাজার ওতে ধসে যাবে বা এক লাখ টাকা ধসে যাবে, খাওয়াইতে হবে। তারপরে আমাদের অঞ্চলে প্রাথমিক অবস্থাতে এগুলো হয়, তারপরে বাইনামা, বাইনামা বুঝেন কি? কথা পাকা করার জন্য আসবে ওই গ্রামের গণ্যমান্য সব লোকেরা নিয়ে আসবে, আর সব ধুমধাম করে খাবে, বরযাত্রী দুশো আড়াইশো তিনশো খাবে। এগুলো বোঝা না? একটিও বোঝা আল্লাহ দেননি, কোনো বোঝা নেই এগুলো। নবী এসে বোঝা নামাবার জন্য, আর মুসলিমরা নিজেদের উপরে বোঝা মন গড়া চাপিয়ে নিয়েছে, যার ফলে আল্লাহ পাকের আযাব নেমে এসেছে, যার ফলে মুসলিম জাতির আল্লাহ পাকের আযাব নেমে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলেছেন, সহিহ বুখারীতে হাদিস, বয়স্ত বিল মিল্লাতিল হানিফিয়াতিস সামহা। কি বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? আমি প্রেরিত হয়েছি এমন দিন, মিল্লাত, এমন মিল্লাত, এমন দিন নিয়ে যেটি হচ্ছে হানিফিয়া, আল্লাহর দিকে ধাবিত দিন, যা আল্লাহর দিকে ধাবিত করে, শিরক মুক্ত করে, দুনিয়া মুক্ত করে, আখিরাতমুখী করে, আর আসামহা, যেটা খুব সহজ, সহজ দিন প্রেরিত হয়। আরো বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দ্বীন ইউসরুন, ইন্নাদ-দীনা ইউসরুন, দিন হচ্ছে বড় সহজ। ওয়ালা ইউশাদ্দাদ-দীনা আহাদুন ইল্লা গালাবা, দিনের ক্ষেত্রে কেউ যদি বাড়াবাড়ি করে, আল্লাহ দিন নিয়ে নিজেরা চাপিয়ে নেবেন, যদি বাড়াবাড়ি করেন ইল্লা গালাবাহু, তাহলে দিন তাকে পরাস্ত করে দিবে, আছাড় দিয়ে দিবে, আছাড় খেয়ে পড়বে, দিন থেকে বেরিয়ে যাবে। তখন তৌহিদ হারাবে, না হয় কি হারাবে, সুন্নত হারাবে, বিদাতি হবে, না হয় মুশরিক হবে। তো দিনের ব্যাপারে বাড়াবাড়ি করলে, আর না হলে অনেক ঋণের বোঝা চেপে যাবে, গালাবাহু, পরাজিত হয়ে যাবে। যখন আপনি প্রয়োজনের বেশি আপনি খরচ খরচা করবেন, অথচ আল্লাহ পাক এসব দায়িত্ব দেন নাই, এসব চাপিয়ে নেবেন অথবা চাপিয়ে দেবেন মুসলিমদের ওপর, তখন পরাস্ত।